যুক্তরাষ্ট্র ভেবেছিল ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে দেশের পরমাণু প্রকল্প চালিয়ে নিতে পারবে না তেহরান। রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দিলে মস্কো পারবে না তেল গ্যাস বিক্রি করতে। কিন্তু সেই আশায় গুড়ে বালি। পশ্চিম নিষেধাজ্ঞার বলি এই দুই দেশ নিজেদের মধ্যে সখ্যতা বাড়িয়ে রীতিমতো শক্তিশালী জোটে পরিণত হয়েছে। আর এই জোটকে ভয় পায় যুক্তরাষ্ট্র। ওমান, ইটালি, ওমান পরমাণু প্রকল্প নিয়ে যুক্তরাষ্ট্র আর ইরানের তিন দফা আলোচনার পর বিস্তারিত জানা না গেলেও দুই পক্ষ থেকে জানানো হয়েছে আসছে ইতিবাচক সিদ্ধান্ত। কিন্তু এর মধ্যে কেন ইরানে নতুন পরমাণু পাওয়ার প্ল্যান্ট তৈরিতে বিনিয়োগ করছে রাশিয়া, আবার তেহরানকে বছরে পাঁচ হাজার পাঁচশো কোটি কিউবিক মিটার জ্বালানি তেলও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মস্কো? উত্তর অজানা থাকলেও তা জন্ম দিচ্ছে আরও নানা প্রশ্নের। ইরানের জ্বালানি মন্ত্রী মোহসেন পাকনেজাদ জানিয়েছেন, দেশটিতে নতুন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে সাহায্য করবে মস্কো। সেই সঙ্গে বুশেহের পরমাণু কেন্দ্রের দ্বিতীয় ও তৃতীয় ধাপের কাজ শেষ করবে রাশিয়া। দক্ষিণের প্রথম পরমাণু রিয়্যাক্টর তৈরিতে ইরানকে সহযোগিতা করেছিল রাশিয়া। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুত রয়েছে রাশিয়ায়, কিন্তু ইরান, তুর্কমেনিস্তান সহ গুটি কয়েক দেশ ছাড়া পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার গ্যাস কেউ আমদানি করতে পারে না। পাকনেজাদ বলেন, একশো আশি কোটি কিউবিক মিটার প্রাকৃতিক গ্যাস ইরানে রপ্তানি করতে পারে রাশিয়া। ইরানের ষাটটি জ্বালানি কেন্দ্র উন্নত করতে রাশিয়ার সঙ্গে চারশো কোটি ডলারের চুক্তি হবে। আঞ্চলিক হাবে পরিণত হলে ইরানকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে অন্য দেশের গ্যাস রপ্তানি করতে পারবে রাশিয়া। মস্কোকে গ্যাস রপ্তানি করতে না দেওয়ার অজুহাতে আর কোণঠাসা করতে পারবে না ওয়াশিংটন। পাকনেজাদ বলেন, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের কারণে বিশ্বের জ্বালানি তেলের বাজার অনিশ্চিত হয়ে পড়েছে। রাশিয়া সহ জ্বালানি তেল উত্তোলক ও রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেককে এই বাজার স্থিতিশীল রাখতে পদক্ষেপ নিতে হবে। ওপেক প্লাস সদস্য দেশগুলো একজোট হলে যুক্তরাষ্ট্রের আর কিছু করার থাকবে না। আন্তর্জাতিক অঙ্গনে ইরান রাশিয়া জোট এখন বেশ শক্তিশালী হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে চীন। মার্চে ভারত মহাসাগর আর গালফ অব ওমানে একসঙ্গে মহড়া চালিয়েছে ইরান রাশিয়া চীন জোট। চীন আর রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করেই পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে তেহরান।